ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আত্মীয়তার বন্ধনে আত্মার সম্পর্ক গড়ে তোলে। বিদায়ী পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
পদোন্নতিজনিত কারণে সদ্য বদলি হওয়া ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমানকে বিদায়ী সংবর্ধনা প্রদান করেছে ব্রাহ্মণবাড়িয়ার টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। এ উপলক্ষে রবিবার সন্ধ্যায় শহরের টিএ রোডস্থ সংগঠনের কার্যালয়ে এক বিদায়ী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আলামিন শাহিনের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মফিজুর রহমান লিমন। সংগঠনের যুগ্ম সম্পাদক শফিকুল ইসলামের পরিচালনায় বিদায়ী পুলিশ সুপারের সর্বাত্মক সফলতা ও সমৃদ্ধি কামনা করে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি জাভেদ রহিম বিজন, সাধারণ সম্পাদক বাহারুল ইসলাম মোল্লা, ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উপদেষ্টা মোহাম্মদ আরজু, আফম কাউসার এমরান, সিনিয়র সহসভাপতি আশিকুল ইসলাম, সহসভাপতি জালাল উদ্দিন রুমি, কোষাধ্যক্ষ আজিজুর রহমান পায়েল, তথ্য ও প্রযুক্তি সম্পাদক মনিরুজ্জামান পলাশ, কার্যকরী সদস্য আশিক মান্নান হিমেল, মেহেদি নূর পরশ, সদস্য উজ্জ্বল চক্রবর্তী, প্রকাশ দাস, রিফাত আন নাবিল, আবুল হাসনাত রাফি। এ সময় বিদায়ী বক্তব্যে পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান বলেন, শিক্ষা সংস্কৃতিতে ব্রাহ্মণবাড়িয়া একটি সমৃদ্ধ জেলা। এই জেলার মানুষ খুবই মেধাবী এবং আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করে এক আত্মার সম্পর্ক গড়ে তোলেন। আমি ব্রাহ্মণবাড়িয়ায় পুলিশ সুপার হয়ে আসার পর জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে সার্বিক কর্মকাণ্ডের সংবাদকর্মীদের সার্বিক সহযোগিতা পেয়েছি, যে কারণে পরবর্তীতে পরিস্থিতির মধ্যে দিয়েও জেলা পুলিশ জেলার আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সুনামের সাথে কাজ করে গেছে। আমি আশা করি ব্রাহ্মণবাড়িয়ার সাংবাদিকবৃন্দ জেলার উন্নয়নে ন্যায় ও সততার সাথে লেখনির মাধ্যমে এই জেলাকে আরও সমৃদ্ধ করবে। পরে ব্রাহ্মণবাড়িয়ার টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন নেতৃবৃন্দ সম্মাননা ক্রেস্ট প্রদান এবং ফুলেল ভালোবাসায় বিদায়ী পুলিশ সুপারকে সিক্ত করেন।
আহত হয়েছেন তাদের স্মরণে আমরা এক মিনিট।
যে পরিস্থিতি, যে মানে।
ফার্স্ট সোর্সটা থাকে পুলিশ। আমাদের প্রশাসন খুব কম। পঁচিশ।
তিনি আজকে বলেছেন যে তিনি কোরআন চর্চা করেন, আর আমার একটু অভ্যাস আছে যে আমার সাংবাদিক।
বিভিন্ন তথ্য আদান প্রদান না থাকে, এটা ভালো কিছু বয়ে আনে না। যদি পুলিশ এবং সাংবাদিকের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে এবং পারস্পরিক তথ্য আদান প্রদানটা বজায় থাকে, অবশ্যই সেই থানা এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটবে বলে আমার বিশ্বাস।
ব্রাহ্মণবাড়িয়ায় যোগদানের পরে উনি ওনার যথাযথ চেষ্টা করেছেন যে কিভাবে এই ব্রাহ্মণবাড়িয়া জেলাকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখতে।
প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যখন একটা অস্থিরতা বিরাজ করছিল, ওই সময়ে সাতই সম্ভবত সাতই সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ায় উনি যোগদান করেন।
আবারও যে উনি পরবর্তী যে স্টেশনে যাবেন, সেখান থেকে আরও উপরে যাবেন। আমি তো বলেছিলাম যে এখানে আমরা নিশ্চয়ই অবশ্যই কিন্তু দেখবো যে উনি চট্টগ্রাম।
সঠিক পথে নিয়ে আসা যায়, স্যার একটা উদাহরণ সৃষ্টি করছেন। এবং শুধু এটা আমাদের নয়, আমাদের পুলিশের যারা শীর্ষ নেতৃত্ব সারা বাংলাদেশে বা ঢাকা কেন্দ্রিক, স্যাররা সম্যক এই ব্যাপারটায় অবহিত।
অস্তিত্বের যখন প্রশ্ন, দেশ এবং জাতির অস্তিত্বের প্রশ্ন, ডিপার্টমেন্টের অস্তিত্বের প্রশ্ন, সেখানে তোমাকে দাঁড়াতেই হবে। সবাইকে ব্রিফে যখন বলা হয়েছিল, তো আমি আমার কর্মজীবনে এই দৃঢ়তা আছে আমার, কখনো আমি কারো কাছে মানে অন্যায় ব্যাপারে কোনো সময় সারেন্ডার করি না, কখনোই না। আর আমার চাকরি জীবনে আল্লাহ যদি যতদিন রাখেন, এটা আমি এটা সবসময়ই ধরে রাখবো। ভিউজ এটা আপনারও থাকতে হবে, আমারও থাকতে হবে। আমি পুলিশ, আমারে আল্লাহ চেয়ারে বসাইছে, আমি ক্ষমতার বাহাদুরি দেখাবো না, কারণ আমি চলতে পারবো না। একটা একেবারে সোজা সাপটা এখানে এক চলতেই পারবো না, আপনাকে নিয়ে আমার চলতে হবে। আর আমি সাংবাদিক ভাইদের সর্বোচ্চ গুরুত্ব দিই এই কারণে যে উনাদের মাধ্যমে সবাই দেখে, উনারা হলেন সমাজের, রাষ্ট্রের চোখ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।